হাই বন্ধুরা, আমি তনুশ্রী। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কুমড়ো শাকের একটা দুর্দান্ত টেস্টি রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে প্রথম পাতে থাকলে না ফাটাফাটি লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা দিয়ে কিন্তু এক থালা ভাত কিন্তু নিমিষেই ফিনিশ হয়ে যায়। আর রেসিপিটা একদমই নিরামিষ, মানে পেঁয়াজ রসুন ছাড়া, তো খুবই টেস্টি হয়। তো চলো ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদেরই বাড়িতে বেশ কিছুটা কুমড়ো শাক লাগানো হয়েছিল, আর সেই কুমড়ো শাক কেটে দেখো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর বর্ষাকাল চলেই এসছে, একটু শাকটাকে ভালো করে চেক করে তারপর কিন্তু বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। তারপর কিন্তু আমি শাকটাকে 4-5 বার ভালো করে ধুয়েছি। বর্ষাকালে শাক কিন্তু ভালো করে ধুতে হবে। তো বন্ধুরা, এবার দেখো কড়া বসিয়ে শুকনো খোলায় প্রথমে আমি কিছুটা বড়ি শুকনো খোলায় ভেজে নিয়েছি, তারপর কিছুটা তেল দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এইভাবে বড়িটা ভাজলে তেলটা কিন্তু খুবই কম লাগে, আর বড়িটা কিন্তু বেশ ভালো ভাজাও হয়। আর তেল কম খাওয়া তো প্রত্যেকটা মানুষের জন্যই ভালো না। তো বন্ধুরা, এখানে দেখো আমি বড়িটা ভেজে তুলে রেখেছি, আর এই কড়াতে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা দিয়ে আমি কিন্তু দেবো এখানে 5 ফোড়ন। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন দিচ্ছি না, 5 ফোড়ন দিয়ে এই শাকটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দেখো লম্বা লম্বা করে কিছু আলু কেটে রেখেছি, সেই আলুটা কিন্তু আমি ওই 5 ফোড়নের উপর দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর এখানে কিন্তু সবজিটা মানে আলু একটু পাতলা করে কাটলে কিন্তু তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর গ্যাসটাও বাঁচে। তো বন্ধুরা, এখানে দেখো আমি দিলাম এখানে কিছুটা হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে দেখো স্বাদ মতো নুন দিয়েছি আর একটু জিরের গুঁড়ো। আর এটা জিরের গুঁড়ো বলতে গেলে ভাজা জিরের গুঁড়ো, রোস্ট করে ড্রাই রোস্ট করে শুকনো খোলায় মানে জিরেটাকে ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়ো করা। আর দেখো 1 চামচ আদা বাটা আর কিছু কাঁচা লঙ্কা চেরা। তো এই মশলাটা দিয়েই কিন্তু ভালো করে জল দিয়ে কিন্তু এই আলুটার সাথে কষিয়ে নেব। আর বন্ধুরা, কুমড়ো শাক তোমরা অনেকেই অনেক রকমভাবেই খাও, বাট এইভাবে একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে আর কি। তো কুমড়ো শাক আমরা চিংড়ি মাছ দিয়েও খাই বা মাছ দিয়েও তরকারি করা হয়, তো অনেকে পেঁয়াজ রসুন দিয়ে খায়, বাট এইরকম পাঁচ ফোড়ন দিয়ে এইভাবে আদা বাটা দিয়ে এই মানে কুমড়ো শাকের এই রেসিপিটা একবার ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। আর এই দেখো ধোয়া যে কুমড়ো শাকগুলো সেগুলো কিন্তু আমি এই আলুটাকে কষিয়ে নিয়ে তার উপরে দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু নাড়তে চাড়তে যেই মানে শাকটা কিন্তু কমে যাবে, যেহেতু শাক থেকে যে জল একটা বেরোয় না, তো অনেকক্ষণ আগেই আমি শাকটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর শাকের মধ্যে জানোই তো বর্ষাকালে বিভিন্ন রকম পোকামাকড় থাকে, তো সেই জন্য কিন্তু বাকি পোকামাকড় বেয়ে যায়, সেটা তো আমরা চোখে দেখতে পাইনি। তো সেই জন্য শাকের জীবাণুটা কিন্তু জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে চলে যায়। আর এইভাবে দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
আর ভালোভাবে নেড়ে চেড়ে নিতেই দেখো শাকটা কিন্তু কমে গেছে, অনেকটাই কমে গেছে। আর এখন কিন্তু বন্ধুরা এখানে কিছুটা জল দিয়ে দেবো। তো বাড়িতে সবসময় তো চিংড়ি মাছ বা অন্য কিছু থাকে না, বা এমনি নর্মাল মাছ, তো তখন কিন্তু তোমরা নিরামিষ দিনে এইভাবেই কুমড়ো শাক এইভাবে রান্না করে খেতে পারো, যেটা কিনা গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এখন কিছুটা জল দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা হাই ছিল। ফুটে ওঠার পর আমি দেখো বড়িগুলো ভেজে রাখা বড়িগুলো ওপর থেকে দিয়ে আর এখন গ্যাসের ফ্লেম লো করে দেবো। তো দেখো লো করে দেখো আমি এখানে 7 মিনিট মতো ভালোভাবে রান্না করে নিয়েছি, আর এখনও কিছুটা জল আছে। আর বড়িগুলোও কিন্তু বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবে কিন্তু দেখো আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ মানে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওপর থেকে একটু চিনি না দিলেই নয়, তো চিনিটা যেহেতু আমরা বাঙালি, নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে কিন্তু একদমই স্বাদটা আসে না। তো বন্ধুরা অবশ্যই চিনিটা যারা বাঙালি তারা তো চিনি ছাড়া থাকতে পারবে না। আর হ্যাঁ, অনেকের সুগার আছে, অনেকে চিনি খায় না, তো তারা স্কিপ করতে পারো, বাট চিনিটা দিলে কিন্তু তরকারির স্বাদ বেড়ে যায়। তো বন্ধুরা দেখো নেড়ে চেড়ে একদমই রেডি করে নিয়েছি কুমড়ো শাক দিয়ে বড়ির এই দুর্দান্ত টেস্টি রেসিপি। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে জাস্ট জমে যাবে। আর এই তরকারি থাকলে আর কি কোনো কিছুর প্রয়োজন হয় বন্ধুরা? তো বন্ধুরা এটা যেরকম স্বাস্থ্যকর, হেলদি, আর শাক সবজি প্রত্যেকটা মানুষের জন্য ভীষণই উপকারী, আর কুমড়ো শাক তো ভীষণই টেস্টিও হয়। তো বন্ধুরা অবশ্যই এইভাবে ট্রাই করো, ভীষণ ভালো লাগে খেতে। আর খুবই সিম্পল, তোমরা সবাই বানাতে পারবে, খুবই ইজি প্রসেসে বানিয়েছি। আর পেঁয়াজ রসুন দিলে কিন্তু এর স্বাদ একদম ডিফারেন্ট লাগে, আর পাঁচ ফোড়ন দিলে এর স্বাদ এক অন্যরকম, মানে দুটোর স্বাদ কিন্তু দুরকম। তো তোমরা যদি পাঁচ ফোড়ন দিয়ে না খেয়ে থাকো একবার এভাবে ট্রাই করো, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে, আর শুধু মুখেই খাওয়া যাবে, এতটাই টেস্টি হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের দিন। Bye bye bye.